এই যে রাশেদ, উনি একটা ইয়া পূর্বাচলে আর কি, পূর্বাচলে আবার একটা ই করছে আর কি, বিল্ডিং প্লট করতেছে ওখানে না, নিজে ওনার 33 কাঠা নিজস্ব ব্যক্তিগত জমিতে 15 তলা টাওয়ার করতেছে, আলহামদুলিল্লাহ।
নিজের জমিতে আব্বা, নিজের 33 কাঠা জমির উপরে 15 তলা টাওয়ার করতে,
এটা আমাকে বললেন, আপনাদের সবার নিকট দোয়া প্রার্থী। এই বর্তমান রেডি ফ্ল্যাটের বাজার মূল্যের প্রায় 50% কমে অর্ধেক দামে ফ্ল্যাট উনি বিক্রি করতেছে নিজস্ব জমিতে। আর মোটামুটি 15 তলা টাওয়ার না নিজস্ব জমিতে না, ওনার নিজস্ব।
15 তলা আব্বা। জি, নিজস্ব জমি
আমার একই সাথে হজ করে আসছে উনি, আবার একটা রিসোর্স সেন্টারে করছে, আমি দিন দেখারও গেছিলাম এই ওনারও পার্টি দেখেন, ওরাও 7 কোটি টাকা উনি কাইটা দিচ্ছে একটা রিসোর্স সেন্টার, উনি আবার বিক্রি করবো এই নিজস্ব জায়গা জমিতে। আপনারা সবাই দোয়া করে, আমরা দোয়া করি আল্লাহ পাক যেন কামিয়াব, আল্লাহ পাক যেন এনেকে এই দরবার প্রত্যেকটা দানে উনি শরিক থাকে।
আব্বা। RK Tower এর পক্ষ থেকে আজকে উদ্বোধনী, আজকে আপনার হাতে উদ্বোধন হইতেছে। এই বিল্ডিং এর পক্ষ থেকে 10 ডিসিমল জায়গা পটল বিলে দান করবো আব্বা।
RK Tower এই বিল্ডিং এর ওনার এই স্থাপনার পক্ষ থেকে পটলের ময়দানে উনি 10 ডিসেম্বর জায়গা উনি দিবেন, এর আগেও দিচ্ছেন উনি, আর নিজস্ব টাকা থেকেই করতেছে, ওনার জায়গার মধ্যেই করতেছে রে। সবাই দোয়া করে আমার সকলে অনেক কমেও সাশ্রয় উনি ফ্ল্যাট দিতে পারবেন আর কি। আপনি ওনার সঙ্গে যোগাযোগ করেন আর কি। আমরা দোয়া করি আল্লাহ যেন কবুল করে নেন, আর আল্লাহ পাক যেন রহমত বরকত করেন। আপনার করে দিছে আলহামদুলিল্লাহ। নারে তাকবীর।